বাড়ির ছোট মেয়েকে যখন মাথায় তুলে রাখা হয়।
চিন্তা করো।
দেখে নেই।
চিন্তা কর, তুই শুধু চিন্তা কর, কিছু কর আর না কর, তুই শুধু চিন্তা কর বিষয়টা। কিলো, তোরা কিতা সানফানি করতি না? কোন বেড়াতে দুনোটা ঘরো বইয়া রইছে? কিতা কইতাছিলি বান্ধবী?
দিদি, ও দিদি, ঘরো আছো নি রে বা?
আচ্ছা বান্ধবী, তোর লগে পরে কথা কইতাছি, হ্যাঁ, রাখ। আইও, আইও।
দিদি, কইরাম তোমার দুই ফুরির মধ্যে একটারে ডাকিয়া হুন, আমার মোবাইলত কিতা সমস্যা হইছে একটু দেখিয়া দিত। ফোন ইগো কালকে থেকে মাতের না। বুঝলাম না কি সমস্যা হইছইন।
লতিকা, এই লতিকা, তোর চপ্পল আন্টির মোবাইলটা একটু দেখা দে তো।
আমি এখন আইতে পারতাম না, খুবই দরকারি একটা কাজ করতেছি।
কিতা জানি কইরা উল্টাই লইতাছে।
আচ্ছা, বলো তো, কার কার এই ভিডিওগুলো ভালো লাগে, মানে এগুলো ভিডিও ভালো লাগে? আমি তো অনেক বেশি ভালো লাগে।
আরে মোনা, তোর চপ্পল আন্টির মোবাইলে ফোন আইলে না নি, কুন্তা মাতের না, কিতা হইছে সমস্যা, একটু দেখিয়া দেও না।
কই দেখি?
কেমন গাছ হয়ে গেছে,
এই নাও।
হ্যাঁ, ফোন সাইলেন্ট হয়ে রইছে।
সত্যি অনেকটা হাস্যকর ভিডিও।
এই নাও আন্টি, ঠিক হয়ে গেছে।
দেখি।
এই তোমার
হ্যাঁ রে, আমি তোমারে লিখিয়া দিলাম আজকে তোমার অ ফুরি নানি ইঞ্জিনিয়ার হইব বড় হইয়া। আমার ফোন এক্কেরে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, আমারও এটাই মনে হয়, বড়টা কোনো কাজের না, ছোটটাই মানুষ হইব।
হাসতে আমার দম
হ্যাঁ, এবার কও। হয়, হয়, আমারও একটা মনে হয়, তোমার বড় ফুরিগো কোনো কাজের না, ছোটগো মানুষ হইব, তুমি লেখিয়া রাখো। আচ্ছা, আই দিদি, আই ছুটকি।
কোথায় পায় এগুলো, ফিল্টারগুলো কই থাকে? আর কি করে কি করে খুঁজে আনে, একমাত্র ওই জানে।
9টার সময় আমার একটা ফ্রেন্ডের বার্থডেতে যাবো, আমারে 200 টাকা
আমরা তো মামার বাড়ি, বাবার বাড়ি কোথায় জানবোই না।
নিস।
মা, আমিও আজকে প্রিয়া তার বাড়ি যাবো, তাইতে কিছু ইম্পর্টেন্ট নোট আনতে। আমারে জাস্ট 20 টাকা গাড়ি ভাড়া দিলে হইব।
যাওয়া লাগতো না তোর এখন আর। সকালে গেলি না গেলি গা, রাত্র বাজে 5:30, তোর অহনে নি মনে পড়ছে যাওনের কথা। বাইরের পরিবেশ এমনি ভালা না, বড় হইতাছস একটু বুঝিস।
আমার কোনো মাসে জ্বর ভিডিও দেখে কেউ না হেসে থাকতে পারবে, মানে স্মাইলটা হলেও করতে হবে আর।
তুই একটু হটস্পট দিবি?
তো আমি কি করতাম? আমি শেষ করছি, ভাগ এনতে।
প্লিজ না দিদি, আমি না তোর বোন, একটা পড়াশোনার কসম, 1 এমবি একটু বেশি নিতাম না, প্রমিস।
ঠিক ওই।
করলাম না তোরে পড়াশোনার কসম।
আচ্ছা ঠিক আছে, দিতাছি। নে, অন করছি হটস্পট।
Thank you দিদি, পড়াশোনা তো
গরমে বসে বসে ভিডিও দেখছি গাইস।
ছুটকি! কিলো ছুটকি বদমাস নি? এলিগে তো কত পড়াশোনা অনেকের, পড়াশোনার নামে মিথ্যা কসম কাটুন না। কিতা হইছে, ফাডিয়ে তো ফাদারের মতো চিল্লাইতাছস কিলিগা? মা, তাই আমার সবটি নেট শেষ করে আয়ানো বইছে, তাই আজকে আমি ছাড়তাম না।
রান্না করতে আসে না বাইরে থেকে তুই? রান্না করতে আইলে আমি তুই আমার হেল্প করস নি, তাই তো তবু আমার হেল্প করে। দেখ কেমনে সবজি কেটে দিতাছে।
মা, কইতাছে বাসনটি তোমার ধোয়ার লাগতো না, আমি ধোয়া দিমুনে। তোমার নিজের শরীরের দিকে একটু খেয়াল রাখো।
হ্যাঁ, আমার সোনা মা গো। তুই এখনো দাঁড়াই রইছিস কেন? যাস না এনতে।
কি রে দিদি, কিতা খাইতেছস?
গু।
তোর মাথাত তো এমনি গু, এর মধ্যে আবার গু খাইতেছস?
কি তোর বনু, একলা করে লইতাছস কেরে? আমি তো খাইতাছি, আমি তো কম করে লইতাছি।
ওই দেখ, কম করে লইতে লইছি।
ও, এটা তুই কম লইছস।
Oh no!
কি শান্তি লাগতাছে মাইরা।
আমি শ্বাস নিতে পারতাছি না।
দেখ বনু, আমি ভালো মতোই জানি তুই যে নাটক করতেছস।
আমার দম বন্ধ।
Oh no!
বনু, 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 প্লিজ নর্মাল হ। মা যদি শুনে মাইরা লইবো আমারে, প্লিজ নর্মাল হ বনু। প্লিজ বনু, ইতা করিস না, মা আইবো, আমার খুব ডর লাগতাছে বনু, বন্ধ কর, বন্ধ কর তোর নাটক। আচ্ছা শোন, আজকে থেকে আমি তোর হোমওয়ার্ক কইরা দিমু, তোর যা কিছু কাজ আছে, তোর কাপড় ধুয়ে দিমু, তোর সব কইরা দিমু, প্লিজ তুই নর্মাল।
इतना ही। मिलते हैं
thank you দিদি, কথাটি যাতে মনে থাকে।
Bye bye.
Oh no!